আমি ছাত্রলীগের নেতা ছিলাম, কর্মী ছিলাম। ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে,
অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা।
বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে করবে, আমি বসে থাকবো?
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
ব্যারিস্টার সুমন একজন ছাত্রলীগের কর্মী, অন্যদিকে কোটা আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা বলতেছে ছাত্রলীগের কর্মীরা তাদের উপরে হামলা করেছে। দর্শক শ্রোতা, এইটা নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কথা বলেন এবং এই নিয়ে ব্যারিস্টার সুমন তার পক্ষে নাকি বিপক্ষে এইটাও কিন্তু আপনাদেরকে স্পষ্ট দেখাবো। দর্শক শ্রোতা, সারা দেশে কিন্তু আন্দোলন হচ্ছে, রাজপথ কিন্তু রক্তাক্ত হচ্ছে, পুলিশের সাথে মুখোমুখি ঝামেলা হচ্ছে সাধারণ শিক্ষার্থীর, অন্যদিকে ছাত্রলীগের কর্মীদের সাথেও। গাইজ, এই নিয়ে ব্যারিস্টার সুমন কি বলে এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেন এই কোটা আন্দোলনকে নিয়ে এবং সর্বশেষ আপডেট কি এই কোটা আন্দোলনের, সবকিছুই দেখানো হবে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মতামত সর্বশেষে করবেন। আগে আপনারা সবকিছু দেখেন, তারপর আপনার মতামত করেন। এই যে দেখেন
আমার বক্তব্য হচ্ছে কি, আমি তো বলছি যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের তো সবাই তো সবভাবে, আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা আমাকে কষ্ট দিছে, এই কারণেই তো আমি আজকে এখানে এসে দাঁড়াইলাম। আমার কাছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখ
তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল, মানে আমেরিকা অফিসে আক্রমণ, সেখানে মানুষকে মানুষের উপর আঘাত করা, কিছু জ্ঞানী গুণী আছে একেবারে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার।
দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে। এইটা পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী, কারণ আপনি যেই হন না কেন
মেশিন দিয়ে এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
সাধারণ শিক্ষার্থীরা হাতে নিছে, কেন হাতে নিছে?
কেন নিব আমরা?
আজকে কি তাদের হাতে নেওয়ার এগুলো সময়?
আমরা আমাদের এখন বই কলম হাতে নেওয়ার সময়, আমরা কেন?
এইচএসসি পরীক্ষা চলতেছে, তারা পরীক্ষা না দিয়ে আজকে এগুলো হাতে নিয়ে রাখছে, কেন নিবে?
আর।
তারা কি সন্ত্রাসী? তাদের বাবা মা কি সন্ত্রাস বানাইছে তাদেরকে?
মারে তখন তাদেরও বদনাম হচ্ছে। আমার কথা হচ্ছে যে সংঘর্ষের মধ্য দিয়ে, সন্ত্রাসের মধ্য দিয়ে এগুলাতে কোনো সমাধান আসবে না, বরং আমরা আরো পিছাই যাব। আমরা সামনের দিকে আগাচ্ছি। বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমি শুধু এক মাসের সময়।
গাইজ, আপনারা তো ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনলেন, এখন দেখাবো যে ছাত্রলীগের বর্তমান সভাপতি সে কি বলতেছে, মানে ছাত্রলীগের নেতা কর্মীরা কি বলতেছে এই কোটা আন্দোলনকে নিয়ে, এবং তারা কিন্তু মুখোমুখি মানে এক প্রকার ত্যাগ দিচ্ছে এবং উচ্ছ্বাসমূলক কথা বলছে। এই যে বক্তব্যগুলা দেখেন, তারপরে কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাবো সর্বশেষে, সর্বশেষ আপডেট গুলো দেখে যাবেন। এই যে দেখেন
সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে। আজকে শিক্ষার্থীদেরকে টার্গেট করছেন, নিজের হিম্মত নেই আন্দোলন করার, আর সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছেন। ছাত্রলীগ থাকতে শিক্ষার্থীদের ব্যবহার এই বাংলাদেশে করতে দেয়া হবে না। আর যারা বাড়াবাড়ি করছেন, যারা বাড়াবাড়ি করছেন, যারা আমি রাজাকার বলছেন, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন,
কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে। এইটা পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা যারা দায়ী, কারণ আপনি যেই হন না কেন আপনি আরেকজনকে মারতে পারবেন না। আপনি কোনো আপনার সমস্যা থাকলে আপনি অথরিটির কাছে তুলে দিতে পারবেন। কেউ যদি আপনার মনে হয় রাষ্ট্রবিরোধী কাজ করতেছে, আপনি অথরিটির কাছে তুলে দিবেন, কিন্তু এটা যে পক্ষেই
আপনারা হয়তো জানেন যে আন্দোলনকারীদের উপর একটা মামলা দেওয়া হয়েছে। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সেই মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য দাবি জানাচ্ছি রাষ্ট্রপতির কাছে। আমাদের স্মারকলিপি এই দুইটাই থাকবে।
সেটা সরকারের কাছে আমার প্রশ্ন যে আমাদের ছাত্র সমাজরা কেন রাজপথে থাকবে? আমরা থাকবো পড়ার টেবিলে, আমরা পড়াশোনা করব। আমাদের একটা যৌক্তিক দাবি মেনে নিতে এত কাঠ মানে কয়লা কেন পোড়াতে হচ্ছে, সেটা আমার সরকারের কাছে প্রশ্ন।
আমাদের প্রত্যাশা, আমরা শতভাগ চাই, আমরা মুক্তিযুদ্ধের প্রতি সম্মানিত, মুক্তিযোদ্ধা যারা আমাদের দেশের যুদ্ধ করেছেন এদের প্রতি আমাদের শতভাগ সম্মান, আস্থা সবকিছু আছে। এবং এর সাথে এটাও বলতে চাই যে বাংলাদেশকে যদি একবিংশ শতাব্দীর যে দক্ষতা এবং উন্নয়ন চতুর্থ শিল্প বিপ্লবের জন্য যদি আমাদের প্রস্তুত করা দরকার, তাহলে এখানে কোটার চেয়ে মেধা আরো বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা রাষ্ট্রপক্ষের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাছে এবং মুক্তিযুদ্ধের সকল শক্তির কাছে, আমরাও মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, আমরা সকলের কাছে আবেদন করব, অনুরোধ করব যাতে আমাদের দাবি দফা শান্তিপূর্ণের সাথে মেনে নিয়ে বাংলাদেশকে চতুর্থ শিল্প বিপ্লবে নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে নেওয়া যায়।
মানতে হবে, আর যদি না মানে কিছু করার নাই, আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
হ্যাঁ, আপনি যদি দেখেন আমার বাবা মা, তার বাবা মা, তারা সবাই যাচ্ছে, কিন্তু আলটিমেটলি এটা একটা সমাধান খুবই প্রয়োজন। এটা একটা সময়ের দাবি। দিন যাবে, আরো দেশ উন্নত হবে, আমাদের প্রযুক্তি উন্নত হবে, আমাদেরকে এগিয়ে যেতে হবে
এবং সেটা মেধার ভিত্তিতে তখন আমাদেরকে নেতৃত্ব দিতে হবে।
অবশ্যই। আমরা যদি দেখি বায়ান্নর আন্দোলন, ছেষট্টির আন্দোলন, উনসত্তর, একাত্তর, সর্বশেষ দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ, আমরা প্রত্যেকটা আন্দোলন আমাদের যৌক্তিক ছিল। আমাদের এখনকার দাবিও যৌক্তিক। আমরা চাই এটা একটা ন্যায্য সংস্কার হোক। আমরা কখনো বলি না যে কোটা নিপাত যাক, আমরা চাইছি যে একটা ন্যায্য সংস্কার হোক। আমাদের দাবি একটাই, কোটার সংস্কার চাই। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
যদিও আমাদের জন্য এটি কষ্টকর, কিন্তু আমরা
আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে। আমি শুধু এক মাসের সময় চাচ্ছি।
যে আদালতের সিদ্ধান্ত মতো সবাই সব
অপেক্ষা করার জন্য। আমি তো বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন, আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন, প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই, গিয়ে ওনার সাথে কথা বলি, কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না, উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। উনারে বুঝায় বললে, আমি নিজে পার্সোনালি উনার কাছে গিয়ে আমি দেখছি, উনারে বুঝায় বললে এমন কিছু নাই হয় না। আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল, আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম, উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিছিল তাদের সবাইকে ধরতে, এবং যারা যারা এগুলোর সাথে ইনভলভ, কারণ আমি জানি যে উনারে বুঝায় বললে কতটুকু বোঝানো যায়। এই জন্য এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি, অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে, আন্দোলনের দিকে গিয়ে, ভাঙা ভাঙের দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না। কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা করে জ্যামে মানুষ বসে আছে। আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি, কেন আবার এগুলাতে আমরা ফিরে যাব?
আচ্ছা, আপনি এত কিছু বললেন, কিন্তু কালকের যে পরিস্থিতি, পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা না করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলীগ, এটা সবাই মনে এবং সবাই দেখেছে। তাদের প্রতি আপনার কোনো কিছু বলার নেই?
আমার বক্তব্য হচ্ছে কি, আমি তো বলছি যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের তো
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে, এবং সে কিন্তু বলতেছে যে সেই দিনে সেই আন্দোলনটা কিন্তু ছাত্রলীগের মূল কর্মীরা করে নাই, সেইটা কিন্তু তারা অনেকে মানে মুখোশধারী অনেকেই করেছে এবং তাদের মধ্যে একটা ঝামেলা লাগানোর জন্য এইটা করেছে। দর্শক শ্রোতা, এইটাই কিন্তু ব্যারিস্টার সুমনের এই বক্তব্যতে স্পষ্টভাবে বলতেছে এবং অন্যদিকে কিন্তু ছাত্রলীগের কর্মীরা কিন্তু মানে সেই সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলছে। এইটা আমরা এই বক্তব্যগুলো দেখে বুঝতে পেরেছি। এইগুলা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।